ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, যিনি রহমাতাল লিল আলামিন, রহমতের নজর নিয়ে যেন রাস্তা ধরে হেঁটে চলে যাচ্ছেন। দুশমন আবু জেহেল তার লোকজনকে নিয়ে রাস্তার সাইডে বসেছিল। আবু জেহেল বলছে, দেখো গো, এ নিজেকে নবী দাবি করে। আবু জেহেল তার লোকজনকে বলছে, শুনে নাও, এই যে নবী মুস্তাফা এ নিজেকে নবী দাবি করতেছে, কলমা প্রচার করছে। আবু জেহেল তার লোকজনকে বলছে, শোনো গো, তুমি পাথর উঠাও, আর সবাই পাথর উঠিয়ে সে মুহাম্মদকে মেরে দাও, সে নিজেকে নবী দাবি করে। হায়রে আমার নবী মুস্তাফা রাস্তা ধরে হেঁটে চলে যাচ্ছেন মুসলমান, আর আবু জেহেল তার লোকজনকে বলছে, দেখো এ নিজেকে নবী দাবি করে, চালাও পাথর চালিয়ে মারো। হায়রে আবু জেহেল, আমার নবী মুস্তাফা রাস্তা ধরে হেঁটে চলে যাচ্ছেন, আর আবু জেহেল তার লোকজনকে নিয়ে বসে আছে। আবু জেহেল বলছে, মারো এ মোহাম্মদকে, পাথর চালিয়ে মেরে দাও। সে আবু জেহেলের লোকজনেরা কেউ পাথর মারল না, আর দুশমন আবু জেহেল একটা পাথর উঠিয়ে আমার নবী মুস্তাফাকে চালিয়ে দিল, আর সে পাথরটা আমার নবী মুস্তাফার কপাল মোবারকে লেগে গেল। আর যেমনই লেগেছে আমার নবী মুস্তাফার কপাল মোবারকটা ফেটে গিয়ে যেন রক্ত মোবারক বেরিয়ে আসলো। আমার নবী মুস্তাফা নিজের কাঁধার চাদর দিয়ে রক্তখানিকে যেন রক্ষা করে নিলেন। আমার নবী মুস্তাফা এক ফোঁটা পরিমাণে রক্ত জমিনে পড়তে দিল না। আর যে সময় আবু জেহেল আমার নবী মুস্তাফাকে পাথর চালিয়ে মেরেছিল, সেই সময় একটা বৃদ্ধা মা দূর থেকে আমার নবী মুস্তাফাকে দেখতেছিল। দেখার পরে সেই রাস্তা ধরে কিছুক্ষণ পরে আমার নবী মুস্তাফার চাচা, যার নাম হচ্ছে আমির হামজা, আমির হামজা সে ঘোড়ার উপরে চড়ে সে রাস্তা ধরে যেন চলে আসছে।
দেখো তো ইউটিউব যাও, দেখবো তো ইউটিউব যাও।
সে বয়স্ক মা বলছে, আমির হামজা একটুখানি দাঁড়িয়ে যাও। সে আমির হামজা সে বৃদ্ধা মায়ের কথা শুনে দাঁড়িয়ে গেল। বলছে, মা বলো কি বলতে চাই বলো। বলছে, বেটা শুনো, তোমার আব্দুল মুত্তালিব কি কেউ হলো? তোমার আব্দুল মুত্তালিব কে হলো? বলছে, মা আমার আব্বা হলো। বলছে, বেটা বলো তোমার আব্দুল্লাহ কে হলো? বলছে, মা গো আমার সে ছোট ভাই হলো গো মা। সে মা বলছে, বেটা বলো আব্দুল্লাহর কলেজের টুকরা সে মোহাম্মদ কে হলো? বলছে, মা কেমন কথা বলছো? বলছে, মা গো আমার ভাতিজার বাবা নাই মা নাই, আমরা যদি আমার ভাতিজাকে দেখে নি আমাদের খিদা পর্যন্ত মিটে যায়, আর তুমি কেমন কথা বলছো মা যে তোমার ভাতিজাকে হলো? সে বয়স্ক মা বলছে, বাটারে আজকে আবু জেহেল তোর ভাতিজাকে মেরে দিয়েছে, আজকে যদি নবী মুস্তাফার যদি আব্বা বেঁচে থাকতো তাহলে সে কষ্টটা হতো না। আজকে সে মোহাম্মদের বাবা মা বেঁচে নাই, সে তো কান্না করবে। আমির হামজা বলছে, মা শুনো, আমি তোমার সঙ্গে ওয়াদা করলাম যতক্ষণ পর্যন্ত আবু জেহেলকে মারবো না, আমার নবী মুস্তাফাকে যতক্ষণ পর্যন্ত খুশি করব না, আমার ভাতিজাকে যতক্ষণ পর্যন্ত খুশি করব না, আমি আমির হামজা একটা দানা মুখে দিব না। জোরে বলেন সুবহানাল্লাহ। বিরাদার মিল্লাত ইসলামিয়া, আমির হামজা যে কাজের জন্য যাচ্ছিলেন সে কাজে গেল না, সে রাস্তা থেকে ঘোড়াটা ঘুরিয়ে নিল আর আবু জেহেলের কাছে গেল। দেখছে আবু জেহেল যেন তার লোকজনকে নিয়ে বসে আছে। আমির হামজা আমার নবী মুস্তাফার চাচা যেন সে ঘোড়া থেকে নেমে গেল, আর আমার নবী মুস্তাফার চাচা সে ঘোড়া থেকে নেমে আর সে আবু জেহেলকে মারছে। আবু জেহেলের লোকজনেরা বলছে, আচ্ছা সর্দার বলো, আমাদের সর্দারকে মারছে হুজুর, আমরা কি সে আমির হামজাকে মারবো? আবু জেহেল বলছে, শুনো রে, তোমরা সে আমির হামজাকে মারিও না। কেন বলেছিল মুসলমান? সেই সময় আমার নবী মুস্তাফার চাচা আমির হামজা কলমা পড়েনি। আবু জেহেল ভাবছে যদি এখন কিছু আমির হামজাকে বলে দিই তাহলে সে কলমা পড়ে নিবে, আমি আমির হামজাকে কিছু বলবো না, আর আমির হামজা কলমা পড়বে না। আবু জেহেল কিছু বলল না। আমার নবী মুস্তাফার চাচা আবু জেহেলকে মেরে আমার নবী মুস্তাফার কাছে যাচ্ছে না, আমার নবী মুস্তাফার কাছে যাচ্ছে না। দেখছে হযরতে আবু বকর আমার নবী মুস্তাফার প্রিয় সাহাবী কাপড়ের পট্টি করে আমার নবী মুস্তাফার কপাল মোবারকে লাগিয়ে রয়েছে। হযরতে আমির হামজা আমার নবী মুস্তাফার কাছে গিয়ে বলছে, ভাতিজা বলো তুমি এত কেন কান্না করছো? আমি আবু জেহেলকে মেরে আসলাম। হায়রে আমার নবী মুস্তাফা, তার চাচা এই কথা যেমনই বলা যেন ছোট বাচ্চার মতো। আমার নবী মুস্তাফা কান্না করে। আমির হামজা বলছে, ভাতিজা আচ্ছা বলো, আমি তো আবু জেহেলকে মেরে আসলাম, তুমি কি খুশি হলে না? আমার নবী মুস্তাফা চাচার সিনাতে হাত খান রেখে দিয়ে যেন আরো কান্না করে। আমির হামজা বলছে, ভাতিজা তুমি এত কেন কান্না করো বলো, তুমি কি খুশি হলে না? আমার নবী মুস্তাফা বলছেন, চাচা গো আমি খুশি হলাম না। আমির হামজা বলছে, ভাতিজা শোনো, এক বয়স্ক মায়ের সঙ্গে ওয়াদা করেছি তোমাকে খুশি করব বাটা, বলো তুমি কি করলে খুশি হবে? বলছে বাবা, বলছে চাচা শোনো, তুমি আবু জেহেলকে মেরেছো, আমি খুশি হলাম না। যদি কলমাটা পড়ে দিতেন চাচা, তাহলে আমি তোমার ভাতিজা খুশি হয়ে যেতাম। যেমনই আমার নবী মুস্তাফা বলেছে। হায়রে হামিরে হামজা যেন সঙ্গে সঙ্গে নবী মুস্তাফার কলমা পড়ে মুসলমান হয়ে গেল। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।